Today's story of the value of friendship. আজকের গল্পটি বন্ধুত্বের মূল্য। বন্ধুরা, এই গল্পের মাধ্যমে তোমরা শুধু একটি গল্পই শিখবে না, গল্পের সাথে সাথে ইংরেজিতে নতুন নতুন অনেক শব্দ শিখতে পারবে, যা দিয়ে তোমরা ইংরেজিতে অনেক বাক্য গঠন করতে পারবে। তো চলো গল্পটি শুরু করা যাক। In a village, there lived two friends named Raju and Rahul. এক গ্রামে রাজু ও রাহুল নামে দুই বন্ধু থাকত। Raju was very kind and generous, while Rahul was a bit selfish. Raju ছিল খুব দয়ালু এবং উদার, আর রাহুল ছিল একটু স্বার্থপর। One day, they went for a walk in the forest. Suddenly, a big bear started approaching them. একদিন তারা জঙ্গলে ঘুরতে গিয়েছিল। জঙ্গলের ভেতরে হঠাৎ একটি বড় ভালুক তাদের দিকে এগিয়ে আসতে থাকে। Out of fear, Rahul quickly climbed a tree. However, Raju didn't know how to climb trees. Rahul ভয়ে দৌড়ে একটি গাছে উঠে গেল, কিন্তু রাজু গাছে উঠতে জানত না। Thinking quickly, Raju lay down on the ground and pretended to be dead, holding his breath. Raju তৎক্ষণাৎ মাটিতে শুয়ে পড়ে নিঃশ্বাস বন্ধ করে মৃতের মতো অভিনয় করতে লাগল। The bear came close to Raju and started sniffing him. ভালুক এসে রাজুর কাছে গিয়ে তাকে শুঁকতে লাগল। After a while, the bear assumed Raju was dead and went away. কিছুক্ষণ পর ভালুকটি ভেবে নিল যে রাজু মারা গেছে, তাই সে চলে গেল। When the bear was gone, Rahul came down from the tree and asked, "What did the bear whisper in your ear?" Rahul গাছ থেকে নেমে এসে জিজ্ঞাসা করল, ভালুকটি তোমার কানে কি বলল? Raju smiled and replied, "It told me to stay away from friends who abandon you in times of danger." Raju মুচকি হেসে বলল, এমন বন্ধুদের থেকে দূরে থাকো যারা বিপদে ফেলে পালিয়ে যায়। Moral of the story: True friendship is revealed in times of trouble. গল্পের শিক্ষা: প্রকৃত বন্ধুত্ব বিপদে বোঝা যায়। সৎ বন্ধু ভালো পরামর্শ দেয়, বিপদে পাশে থাকে এবং বিশ্বাসযোগ্য হয়। তারা সঠিক পথ দেখায় ও জীবনে উন্নতির সহায়ক হয়। অন্যদিকে অসৎ বন্ধু স্বার্থপর, মিথ্যাবাদী ও প্রতারণাপূর্ণ হয়। তারা খারাপ কাজে উৎসাহিত করে এবং বিপদে ফেলে। তাই বন্ধুত্ব নির্বাচনে সতর্ক থাকা উচিত। জীবন চলার পথে সৎ বন্ধু নির্বাচন করা জীবনের একটি অধ্যায়। বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। এখন থেকে এমন গল্প তোমাদের কাছে আসতে থাকবে।
গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে পরবর্তী গল্প তোমার কাছে সবার আগে পৌঁছে যায়।